বাবা, সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আমাদের panel leader, Chittagong chamber of কমার্সের একাধিকবার নির্বাচিত সিনিয়র সহসভাপতি এস এম নুরুল হক। আমার নাম আহমদ রশিদ আমু, সম্মিলিত ব্যবসায়ী পরিষদের আমি অর্ডিনারি গ্রুপ থেকে আমার প্লেট নাম্বার 4। আমি আমার ব্যবসা খাতুনগঞ্জ, আমার মূলত ডালের ব্যবসা, ডায়মন্ড ডাল মিল, সেটা আমার ডায়মন্ড ব্র্যান্ড ডাল, এটা আমার প্রোডাক্ট। আমি খাতুনগঞ্জ ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশনের সিনিয়র সহসভাপতি, বাংলাদেশ দোকান মালিক সমিতি চট্টগ্রাম মহানগরীর সিনিয়র সহসভাপতি, বাংলাদেশ দোকান মালিক সমিতি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান, আইবিডব্লিউএফ এর সহসভাপতি। সম্মানিত ব্যবসায়ী ভাইরা, আমরা চাই ব্যবসায়ীদের ভোটাধিকার প্রতিষ্ঠা করা। আমাদেরকে নাম দেওয়া হয়েছে সম্মিলিত ব্যবসায়ী পরিষদ। আমরা নির্বাচিত হলে চট্টগ্রামের সকল ব্যবসায়ীকে একই আমব্রেলার নিচে, একই ছাতার নিচে এনে সকল সমস্যা সমাধানের জন্য আমরা অঙ্গীকারবদ্ধ ইনশাআল্লাহ। এই চেম্বার পরিবারতন্ত্র ছিল, পরিবারের বাইরে কেউ নির্বাচন করার কোনো সুযোগ এতদিন ছিল না। যদি আমিও সৌভাগ্য বলেন, দুর্ভাগ্য বলেন, একাধিকবার স্ট্যান্ডিং কমিটির মেম্বার ছিলাম, কাছাকাছি দেখেছি। আমরা চাই পরিবারতন্ত্র থেকে বের হয়ে ব্যবসায়ীদেরকে এই ব্যবসায়ী সংগঠনের সর্বোচ্চ ব্যবসায়ী সংগঠনের নেতৃত্ব দিতে। আপনারা সম্মিলিত ব্যবসায়ী পরিষদকে ভোট দিয়ে বিজয়ী করে পরিবারতন্ত্র থেকে বের হওয়া আমাদের এই প্রচেষ্টা।